নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি mango juice recipe নিয়ে। এমন সুন্দর পারফেক্ট mango juice বানানোর জন্যে আমরা প্রথমেই দুটি পাকা আম আর একটি কাঁচা আম নিয়ে নিয়েছি। পরিমাণটা এরকমই ঠিক আছে, দুটি বড় সাইজের পাকা আমের সঙ্গে ছোট একটি কাঁচা আম। জলের মধ্যে আমগুলোকে ভালো করে ধুয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আমগুলোকে ধুয়ে নিয়েছি আর কাঁচা আমটাকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। মুখটাকে বেশি করে কেটে নিয়েছি আর সবুজ অংশগুলো ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার পাকা আমটাকে এইভাবে খোসা শুদ্ধ কেটে নিয়েছি। আটার মুখটাকে বাদ দিয়ে এইভাবে কেটে নিয়েছি। এইভাবে পিষে শাঁসটাকে বার করে নেব। এইভাবে শাঁসটা ভালোভাবেই বার হয়ে আসবে। দেখুন, এইভাবে সমস্ত আমের শাঁসগুলো বার করে নেব। দেখুন, খোসাতে একটুও শাঁস লেগে নেই। আটিটাকে এইভাবে কচলিয়ে শাঁসটাকে বার করে নেব। মিষ্টির জন্যে আমি এখানে বাতাসা ব্যবহার করছি, এতে জুসের কালারটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু ব্যালেন্সের জন্যে লবণ, না দিলেও চলবে। ভালো করে পেস্ট করে নিয়েছি একসঙ্গে। এবার পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে দিলাম। একসঙ্গে গুলে নেব। গুলে নেওয়ার সময়ই ঘনত্ব বুঝে জলটা দিয়ে দিতে পারেন, তা না হলে পরে দিলেও চলবে। এবার ছাঁকুনি দিয়ে জুসটাকে ছেঁকে নেব। হালকা কোনো যদি গাদ থেকে থাকে সেটি আলাদা হয়ে যাবে। এতে জুসটা খুব সুন্দর স্মুদি হয়ে যাবে দোকানের মতোই। দেখুন, নিচের আমের কিছু গাদ আলাদা হয়ে গেল আর সম্পূর্ণ ফ্রেশ জুস আমরা পেয়ে গেলাম। এই সময়তেও ঘনত্ব বুঝে ঠান্ডা জল মিশিয়ে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে ম্যাঙ্গো জুসটা, দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। আমের জুসটাকে পুরোপুরিভাবে রেডি করে নিয়েছি।
এবার দুটি গ্লাসে পরিবেশন করে দেব খুব সহজেই বাড়িতে তৈরি mango juice, যা দোকানের mango জুসের থেকে কোনো অংশেই কম নয়। আত্মীয় পরিজনদেরকেও আমরা পরিবেশন করে দিতে পারি। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। যদি মনে করেন আরও ঠান্ডার জন্যে বরফের টুকরো দিয়ে দিতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকে।